দাদা, দিকে দিকে তৃণমূলের আমরা দেখতে পাচ্ছি গোষ্ঠী কোন্দল, আহ একেবারে যেটা আমরা দেখতে পেলাম, কাজল শেখ এলেন, অনুব্রত মণ্ডল রয়েছেন স্টেজে, এমন স্লোগানবাজি হলো যে মাঝখানে সাংসদকে মানে শতাব্দী রায়কে কথা বন্ধ করে দিতে হলো। কি বলবেন?
না না, এ তো গোষ্ঠী কোন্দল মানে এটা জায়গা দখলের লড়াই। চোরেদের দলে কোন চোর জায়গাটা চাইবে, কোন চোর চুরি করবে, এটা তার লড়াই। এখানে এটার মধ্যে কোনো রাজনীতি নেই, তৃণমূলের কোনো দ্বন্দ্বের মধ্যে কোনো রাজনীতি নেই। চোরেরা ঠিক করে নিচ্ছে যেখানে জমি ভাগাভাগিতে ঠিক মিলছে না সেখানেই লড়াই হচ্ছে, সেখানেই খুনোখুনি হচ্ছে, সেখানেই মারামারি হচ্ছে। এটা এই লড়াই, এটা আর অন্য কিচ্ছু নয়।
অনুব্রত মণ্ডল বললেন যে ছাগলের তিনটে সন্তান থাকলে খুব মারামারি করে, তৃতীয়টা লাফালাফি করে, দলের একাংশকে নিশানা করে।
না না, সে অনুব্রত মণ্ডল ছাগলের তৃতীয় সন্তান আমরা গল্প করি, কিন্তু কে তৃতীয় সন্তান কে প্রথম সন্তান সে তো জানি না। কিন্তু ব্যাপারটা ঘটেছে তৃণমূলের এই লড়াইটা, অনুব্রত মণ্ডল হয়তো বলেছেন অনেকদিন জেল ফেল থেকে এসছেন তো, যেখানে আসার জন্য তার কষ্ট হয়েছে, কাজল শেখ উঠে গেছে উপরে। কিন্তু সব লড়াইটাই হচ্ছে কে কত বড় চোর, অনুব্রত বড় চোর না কাজল বড় চোর, এ তো সেই চোরেদের লড়াই। সুতরাং এ নিয়ে ওদের নিয়ে আলোচনা করাটাই খুব বেশি দরকার নেই। ওরা এটা চোরেরা হয়, এটা চোর গুন্ডা ডাকাত বদমাশ ধর্ষণকারীদের নিজেদের মধ্যেই মারামারি হয়। বিজয়া সম্মেলনী হোক আর যাই হোক, ওটা তো কোনো ব্যাপার নেই। ওদের ব্যাপার হচ্ছে ওদের মুখ দেখা দেখি বন্ধ হয়ে গেছে, কারণ প্রত্যেকেই ভাবছে আমার থেকে বেশি ও ভাগ খেয়ে নিচ্ছে। আবার আরেকটা ব্যাপার আছে, চুরি না করলে তো চলবে না।
হুম।
চুরি করে টাকাটা কালীঘাটে পৌঁছবে, কোন বাড়িতে পৌঁছবে, যে বাড়িতেই পৌঁছবে, কালীঘাটে পৌঁছবে, না পৌঁছলে পদ পাবে না। এবার এই টাকাটা কে বেশি টাকা দিতে পারবে সে বড় পদ পাবে, এর জন্য লড়াই। তো চুরিটা, চোরটাও হচ্ছে সেটাও দলের সর্বোচ্চ নেতা নেত্রীর জন্যই, কারণ তলা থেকে চুরি করে সে টাকাটা কালীঘাটে পাঠাতে পারলে আমি পদে থাকবো, নাহলে থাকবো না। তাই এই এই ব্যাপারে তো সুতরাং এই নিয়ে বিজয়া সম্মিলনী বলুন আর বিয়ে বাড়ি বলুন, মারামারি ওদের মধ্যে হবেই।